Guys, welcome my YouTube channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। তো আশা করছি তোমাদের সকালে সবার চা খাওয়া হয়ে গেছে। কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দুধ চা খেতে খুব ভালো লাগে। আমি আর আমার শাশুড়ি মিলে আজকে দুধ চা খাবো। অনেক দিন পর, মা যেহেতু বাড়িতে ছিল না তাই বাড়িতে এসেছে, তো আজকে দুধ চাটা বললাম যে মা করি আমি, বলছে ঠিক আছে কর। এই দেখো চা নিয়ে বসে পড়লাম আমি আর আমার শাশুড়ি। তো চা খাওয়া হয়ে গেলো। আকাশের ওয়েদারটাও খুব ভালো ছিল, তাই মা বিয়েবাড়িতে যেই শাড়িগুলো পরেছিল সেই শাড়িগুলো আর কি রোদে দিয়ে দিলো। দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার আজকে। তো আমাকে বললো রান্না করতে, সেই মতনই আমি রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। তো এই দেখো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম আর কি, বললো ভাত বসিয়ে দিয়ে আর পেঁপে সিদ্ধ দিয়ে দিতে বললো। তো ভাত আর আমি পেঁপে সিদ্ধ দিয়ে দেবো। সকালে বললো এইটা কর, তারপরে দেখছি কি করা যায়। তো সেই মতনই আর কি আমি ভাতের মধ্যে পেঁপেটা দিয়ে দিলাম। তো ভাত আর পেঁপে সিদ্ধ হয়ে যাবে এদিকে। দিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এবার ভাবছিলাম যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিই, যেদিকে যেহেতু আজকে রান্নাঘরে যখন ঢুকেছি রোদও উঠেছে, তো আজকে রান্নাঘরটাই পরিষ্কার করে নিই। দেখো এইখানটা দিয়ে না খুব নোংরা জমেছিল, অনেক দিন ধরে আর কি পরিষ্কার করা হয় না, তো ওর জন্য নোংরাগুলো পরিষ্কার করে নিলাম ভালো করে। ঝুল ছিল, তারপর হচ্ছে ধুলোবালি, ঝড় যেহেতু হচ্ছিলো তো ধুলোবালি না অনেক ঢুকে গেছে। কদিন পর পর পরিষ্কার করলেও রান্নাঘর ভীষণ নোংরা হয়ে যায়, কারণ আমাদের তো বেড়ার রান্নাঘর, ওর জন্য ধুলোবালিগুলো খুব ঢোকে। তো এই দেখো আমি এর জন্য আর কি ঝাঁটা দিয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম, ঝেড়ে নিচ্ছিলাম। ঝেড়ে ঝেড়ে আর কি মানে মাকড়সা এত বাসা করে কি বলবো তোমাদেরকে আর কি, মানে পরিষ্কার করতে করতেই আবার দেখি এক পাশ দিয়ে বাসা হয়ে যায় মাকড়সার, একদিন না যেতে যেতে। তো এবার ঝাড়া হয়ে গেছে, আমি এবার এক এক করে সব জিনিসগুলোকে গুছিয়ে রাখবো। তো এইখানে রাখা হচ্ছে গামলা, হাঁড়ি, মানে যেগুলো আর কি ব্যবহার করি আর যখন লাগে এখান থেকে নিয়ে নিয়েই ব্যবহার করা হয়। তো আমি এরকম করে আর কি সাজিয়ে থুই, আমার খুব ভালো লাগে রান্নাঘর পিটফাট যদি সাজিয়ানো যদি থাকে। তো এবার একটু কৌটোটা একটু ধুলো পড়েছিলো হালকা, জাস্ট একটু ভালো করে মুছে নিলাম, যেহেতু এক জায়গায় রাখছি তো ভালো করে মুছে মুছে জায়গাটাই তুলে ফেলি। তো এই দেখো এই জায়গাটা আমার তো গোছানো হয়ে গেল। তো এবার বড় বড় কৌটোর মধ্যে না হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো ছিল, তো ভাবলাম যে আজকে এই কৌটোগুলো না পরিষ্কার করে মিসকেটের ভিতরে ঢুকিয়ে দিই, নয়তো বাইরে থাকলেই না প্রচণ্ড ধুলোবালি পড়ে। তার জন্য আমি ছোটো ছোটো কৌটোর মধ্যে সব মশলাপাতিগুলো অল্প অল্প করে রেখে দিচ্ছিলাম, আর বাদবাকি কৌটোগুলো সব মানে মুখ আটকে ভালো করে মুছে আমি এখন জায়গা মতন রেখে দেবো। এই রান্নাঘরে থাকলে না প্রচণ্ড নোংরা হয়, আমাদের মিসকেটটা আছে। তো মাকে বললাম যে মা কিছু কিছু মশলা আমি কৌটোতে ছোটো কৌটোগুলোতে রেখে তো বড় কৌটোগুলো ঢুকিয়ে দেবো। বলছে ঠিক আছে তাই কর তাহলে। তো সেই মতন আমি আর কি পরিষ্কার করে করে আর কি রাখছিলাম। আর এইদিকে দেখছিলাম যে ভাত কতদূর উঠে উতুল আসছে নাকি, এটাই ভাবছিলাম। তারপর দেখছি না ঠিক আছে। তো এই দেখো আমার ভাত হয়ে গেছে। তো আমি ভাতটা এখন ফ্যানটা গেলে নিচ্ছি। এইটাতে না খুব সুবিধা, নয় তো আমি ফ্যান গালতে একদম পারি না, এটাতে কোনো রিস্ক নেই। তাও একটুখানি গরম তাপটা লেগেছে তো হাতটা একটু জ্বালা করছিলো।
তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে দেখো অনেক কৌটোকৌটি যেগুলো নোংরা ছিল সেই কৌটোকৌটিগুলো বের করে, যেগুলো খালি ছিল সেগুলো বের করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পরিষ্কার করে না কাজের সময় কৌটো পাওয়া যায় না, আর যখন কোনো কিছু লাগে না তখন মনে কি এত কৌটো, তাই ভাবি যে এত কৌটো কোথায় যায়। আজকে ভেবেছি সব কৌটোগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে ভালো করে এক জায়গায় রেখে দেবো, যেন কোনো কিছু আনলেই যেন কৌটো খুঁজে পাওয়া যায় এক চান্সে। হ্যাঁ, তো যখন কোনো কিছু নিয়ে আসে না তখন কৌটো খুঁজে পায় না, আর এখন ভাবছি যে এত কৌটো কোথার থেকে বেরালো। আর কৌটোগুলো ওর জন্য আর কি ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর ছোটো ছোটো কৌটোগুলো জিনিসপত্র রাখতে না ভালো হয়, বেশি বেশি যখন জিনিস আনা হয় তখন বড় কৌটোয় রেখে ছোটো কৌটোতে নেওয়াটা খুব সুবিধা আর কি। আমার থেকে মনে হয় এই জিনিসটা খুব সুবিধা। তোমরা কীভাবে মানে রান্নাঘর গুছিয়ে রাখো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও তো। আর আমার রান্নাঘর গোছানোটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু জানিও। এই দেখো আমার বর ঘুম থেকে উঠে গেছে, তো এতক্ষণ তো রান্না করছিলাম, ও দেখলাম ঘুম থেকে উঠে গেছে, তার জন্য আমি চলে আসলাম ঘরে। ভাত তো হয়ে গেছে যেহেতু, তার জন্য ঘরের বিছানাটাকে আর কি গুছিয়ে নিলাম। এই দিক মানে সব দিকে যখন কাজ করতে হয় তখন কিছু কিছু কাজ সময় মতন বের করে নিতে হয়, যে এরপরে এটা করতে হয়। আমি সেটাই করি, যে এরপরে এটা করতে হয় মাথার মধ্যে আগে নিয়ে নিই। ঘুম থেকে উঠেই আমার টার্গেট থাকে যে এটার পর এটা, এটার পর এটা করব। তো সেই মতনই আর কি আমি কাজ শুরু করে দিলাম। এরকম মশারিটাও ভাঁজ করে নিলাম। মশারিটা না আমি ভালোভাবে সেরকম ভাঁজ করতে পারিনি, এরকমভাবেই ভাঁজ করি। মশারি ভাঁজ করতে মানে কীরকমভাবে ভাঁজ করে ঠিক আমি জানি না, তো এইভাবেই ভাঁজ করি আমি। তার বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই দেখো আমাদের ঘরটা দেখেছো তো, এই পাশে পর্দা দেওয়া আছে, কি ওই পাশটাতে টিন, তো তার জন্য ধুলোবালি ঢোকে বলে তার জন্য আমরা এরকম পর্দা দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমাদের সংসার চলছে, হাসি খুশি সব কিছু মিলিয়ে চলছে সংসার। এই দেখো আমি এবার বেডটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এবার এই জায়গাটা দিয়ে না গুজে রাখলে না বিছানার চাদরটা পুরো টান টান থাকে, তার জন্য আমি এটাকে গুজে গুজে নিই বিছানার চাদরটাকে। দেখো পুরো একদম টান টান হয়ে গেল। তারপর এবার ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দিতে গেলে না আমার কতক্ষণ সময় লাগে, কারণ কি বলতো আমার প্রচণ্ড চুল ওঠে। কি কি দিলে চুল উঠবে না একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। মাথা আঁচড়ালেই সারা ঘর চুলে চুল হয়ে যায়। তো আমার শাশুড়ি খুব বকা দেয় যে সারা ঘরে চুল হয়ে যায়, তুই এক জায়গায় আঁচড়াবি, কিন্তু কিছু করার নেই, চুল আঁচড়াতে গেলেই পড়ে যায়, এটাতে আমার কোনো দোষ নেই। তোমরা প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও যে কী দিলে চুল উঠবে না, সেটাই আমি একবার ট্রাই করে দেখব। দেখো রোদ উঠেছে, আবার হঠাৎ করে মেঘলা হয়ে গেল, তার জন্য মা জামা কাপড় একটা একটা করে সব ঘরে নিচ্ছে। আর এদিকে কৌটো শুকোতে দিয়েছিলাম সেগুলোও তুলে নিচ্ছে। এই দেখো হঠাৎ করে কোথার থেকে মানে বৃষ্টি ঝড় চলে আসলো, দেখছো তো কীভাবে ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি কি বলবো তোমাদেরকে, মশালধারে বৃষ্টি আর ঝড়। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।